অডিয়েন্স আমার এই সেটআপটাই এত বেশি পছন্দ করে যে আমরা এই রকম সেটআপ আরও দুইটা করতে যাচ্ছি। এইরকম সেটআপ তৈরি করতে আমাদের প্রথমেই দরকার হবে চারি, যেটা আমাদের বাইরের থেকে ক্রয় করতে হবে। আমাদের এলাকায় এইরকম একটা জায়গা আছে যেখানে চারি বানাই, আমরা সেখানে চলে যাই। এই চারিটা আমাদের পার পিস চারশো টাকা করে পড়বে। আমি সুন্দর দেখে এই দুইটা চারি বেছে নেই আমার সেটআপ বানানোর জন্য। এরপর আমরা চারিটি খুব যত্ন সহকারে একটা রিকশায় উঠিয়ে নেই। এরপর চারিগুলো আমরা বাসার সামনে নিয়ে এসে সুন্দর করে নামিয়ে ফেলি রিক্সা থেকে। রিক্সা থেকে নামানোর পর চারিগুলো আমরা বাসার ভিতরে নিয়ে যাই। এখন সব থেকে কঠিন কাজ আমাদের এই চারিগুলো ছাদে নিয়ে যেতে হবে। এরপর আমরা খুব কষ্ট করে দুইটা চারি ছাদে নিয়ে যাই। চারিটি এতই ভার ছিল যে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। আমি একটা শলা নিয়ে চারির ভিতরে যে ময়লা ছিল সেই ময়লাগুলো ঝাড় দিয়ে ফেলে দেই। এরপর আমি ট্যাপ থেকে পানি নিয়ে চারিটি একটু পরিষ্কার করে নেই। চারিটি জায়গা মতো বসিয়ে আমরা কলা গাছ কেটে দেই, যাতে চারির ভিতরে যে জীবাণু থাকে সেই জীবাণুগুলো মারা যায়। নেক্সট ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আমরা এই চারিটি ফুল সেটআপ করি। তো আজকের ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ।